নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি দই বড়া বানানোর রেসিপি। কিভাবে সহজেই বাড়িতে নরম তুলতুলে দই বড়া বানাতে পারবেন তার কিছু টিপসও থাকবে ভিডিওর মধ্যে, তাই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, নয়তো মিস করে যাবেন। 100 গ্রাম বিউলির ডাল সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন জলে ভিজে ডাল কতটা ফুলে উঠেছে। এখন এই জলটা ফেলে দিয়ে আরেকবার পরিষ্কার জলে ধুয়ে নেব। তারপর এই ছাঁকনির মধ্যে রেখে সম্পূর্ণ জল ঝরিয়ে নেব। ডাল মিক্সিতে নিয়ে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতো আদা কুচোনো আর সামান্য নুন। অল্প অল্প করে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। খুব বেশি জল একবারে দিয়ে দেবেন না, জল বেশি হয়ে গেলে কিন্তু বড়া ঠিকমতো তৈরি হবে না। ঠিক এই রকম ঘন ঘন করে বেটে নিতে হবে। এবার ডালটাকে বাটির মধ্যে নিয়ে নেব। এখন ডাল ভালো করে ফেটিয়ে নেব। ডাল যত ভালো ফেটানো হবে তত ভালোই দই বড়া তৈরি হবে, মানে দই বড়া ততই সফট তৈরি হবে। একই ডাইরেকশানে ডাল ফেটাতে হবে, উল্টো দিকে ঘোরালে চলবে না, তাহলে কিন্তু ডাল ঠিকমতো ফেটানো হবে না। ডাল ফেটানোর প্রথম দিকে আপনার একটু কষ্ট হবে, হাতে একটু ভারী মনে হবে, কিন্তু যতই ফেটাতে থাকবেন দেখবেন হালকা হয়ে এসেছে। হাত ঘোরানোর সময় অতটা কষ্ট হচ্ছে না, অনেকটাই ইজি হয়ে গেছে। তাহলেই বুঝবেন ডাল প্রায় ফেটানো হয়ে এসেছে। ডাল ফেটানো ঠিক আছে কিনা দেখার জন্য হাতে একটু ব্যাটার নিয়ে একটা জল ভর্তি বাটিতে একটু ওই ব্যাটারের অংশ ফেলে দেখবেন। যদি এরকম ভেসে থাকে তাহলে বুঝবেন আপনার ডাল ফেটানো একদম ঠিক আছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে এলে ডালের থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে বড়ার আকারে তেলে ছেড়ে দেব, ঠিক এইভাবে। ডাল ফেটানো যদি ঠিক থাকে তাহলে দেখবেন তেলে ছাড়ার সাথে সাথে বড়াগুলো অনেকটাই ফুলে উঠছে। বোঝার সুবিধের জন্য একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে বড়াগুলো ছাড়বেন। এরমভাবে ব্যাটার হাতে নেবেন, নিয়ে একটু বুড়ো আঙুল দিয়ে ঠেলে তেলে এরকমভাবে ছেড়ে দেবেন। বড়া তেলে ছাড়ার পর গ্যাসের আঁচ মাঝারি করে দেবেন। মাঝারি আঁচে বড়াগুলোকে ভেজে তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর বলের মতো ফুলে উঠছে। এবার এপিট ওপিট করে উল্টে পাল্টে দিয়ে একটু লাল করে ভেজে তুলে নেবেন।
দ্বিতীয়বার যখন তেলে বড়া ছাড়বেন তার আগে ডালটাকে আবার একটু এরকমভাবে হাত দিয়ে ফেটিয়ে নেবেন। ঠিক একইভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নেব। এবার একটা বাটির মধ্যে আঙুল ডুবিয়ে রাখতে পারবেন সেরকম তাপমাত্রার গরম জল নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ নুন। ভালো করে নুনটা জলের সঙ্গে গুলে নেব। বড়াগুলোকে 10 থেকে 15 মিনিট এই জলে ভিজিয়ে রাখবো। যে কটা বড়া দিয়ে দই বড়া বানাবেন শুধু সে কটা বড়াই ছাড়বেন, আর বাকি বড়াগুলোকে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। একটা বাটিতে 200 গ্রাম টক দই নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 3 চা চামচ চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেরকম মিষ্টি অ্যাড করবেন। এবার দিয়ে দেবো 1 চা চামচ ভর্তি বিট নুন। দিয়ে দেবো হাফ টেবিল চামচ ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার রেসিপিটা আমি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। এবার ভালো করে দই ফেটিয়ে নেব। যদি দই বেশি ঘন বলে মনে হয় তাহলে এর মধ্যে সামান্য জল মিশিয়ে নিতে পারেন। দই ফেটানো হয়ে গেছে। আর লাগবে তেঁতুলের মিষ্টি চাটনি আর ধনেপাতার চাটনি। তেঁতুলের মিষ্টি চাটনি তৈরির রেসিপি আমার চ্যানেলে রয়েছে, যার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলুন এবার দেখে নিই কীভাবে দই বড়া সার্ভ করব, মানে কিভাবে দই বড়ার প্লেটটা সাজাতে হবে। বড়াগুলো এতটাই সফট তৈরি হয়েছে যে জলে কতটা ফুলে গেছে দেখুন। এবার একটা প্লেট নিয়ে বড়াগুলোকে জল থেকে তুলে খুব হালকা হাতে চেপে চেপে ওর ভেতরের জল বার করে নিতে হবে। খুব বেশি জোরে চেপে দেবেন না, তাহলে বড়া ফেটে যাবে। এইভাবে চেপে চেপে সবগুলো বড়াকেই প্লেটে তুলে নিয়েছি। এইবার সাজিয়ে নেব। প্রথমেই দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে দই। যেহেতু নামটাই দই বড়া, তাই বড়াগুলো দইয়ে ঢেকে না থাকলে ঠিক ভালো লাগবে না, তাই না? এবার দেব তেঁতুলের মিষ্টি চাটনি। এই চাটনি দই বড়ার টেস্ট কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়, আর আমার তো এই চাটনি খেতে খুবই ভালো লাগে, তাই পরিমাণে একটু বেশিই দিলাম। এবার দিয়ে দেবো ধনেপাতার চাটনি। এবার এর উপর ছড়িয়ে দেবো ভাজা মশলার গুঁড়ো।
দেব সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো। আর সব শেষে উপরে ছড়িয়ে দেব ঝুরি ভাজা। দই বড়া সার্ভ করার জন্য তৈরি।